নমস্কার বন্ধুরা, Giriraj Herbalcare এবং বশিষ্ঠ যোগা প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ এবং স্বাগতম। অনেকদিন ধরেই আমি আমাদের রান্নাঘরে থাকা বিভিন্ন মশলা থেকে কিভাবে আমাদের ছোটোখাটো বিপদে আমরা তাকে ওষুধ বানিয়ে ব্যবহার করতে পারি সেই নিয়ে বিশেষ আলোচনা করবে। আজকে রয়েছে সর্ষে। নেশা কাটাতে অনেকেরই মদ খাবার অভ্যাস আছে। নেশা করে মাঝে মাঝে বেসামাল অবস্থা হয়, তখন বাড়ির লোকের বড় বিপদ হয়। রোগীকে বমি করিয়ে দিলে নেশার কুফল কেটে যায় তাড়াতাড়ি। কি করবেন? সর্ষের দানা 2 চা চামচ, গা সওয়া গরম জল আধ গ্লাস। রোগীকে আধ গ্লাস গরম জল দিয়ে সর্ষের দানা খাইয়ে দিন, চটজলদি বমি হয়ে যাবে, নেশার জিনিস পেট থেকে বেরিয়ে আসবে, রোগী আরাম বোধ করবেন। গেঁটে বাতের ব্যথায় পরিমাণ মতন সর্ষে বাটা নিন। গাঁটের যেখানে ব্যথা সেখানে একটা পরিষ্কার কাপড়ের টুকরো বাঁধুন। এবার ওই পরিষ্কার কাপড়ের ওপর সর্ষের বাটনা মাখিয়ে দিন। এরপর আরেক টুকরো কাপড় জড়িয়ে দিন। চামড়ায় জ্বালা বোধ হলে কাপড়টা খুলে ফেলুন। 5 থেকে 10 মিনিট রাখলেই উপকার পাওয়া যায়। এভাবে ব্যথা বাড়লে মাঝে মাঝে সর্ষের বাটনা ব্যবহার করুন। ফুসফুসের পর্দায় ব্যথা, প্লুরিস হলেও একইভাবে সর্ষের বাটনা ব্যবহার করতে পারেন। এর কারণ কি? সর্ষের জৈব রাসায়নিকগুলোর মধ্যে প্রধান হলো তেল। এই তেল ব্যথা ও ফোলা কমাতে পারে। মনে রাখবেন, গলগণ্ড রোগীরা সর্ষে খাবেন না, কারণ হালফিন গবেষণায় দেখা গেছে সর্ষে আমাদের শরীর থেকে আয়োডিন শুষে নেয়।
ভিডিওটির শেষে আমি আরেকটি কথা আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারবাবুর সাথে কনসাল্ট করেই যে কোনো প্রাকৃতিক ওষুধ ব্যবহার করবেন, নতুবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং ফোনে যোগাযোগ করুন, অথবা আমাদের চেম্বারের সাথেও কন্ট্যাক্ট করুন। নতুবা আপনারা যদি কম জেনে কোনো ভুল ট্রিটমেন্ট করিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল কোনোভাবে দায়িত্ব নেবে না। আরেকটি কথা আমি বলবো যে আপনারা সবসময় চেষ্টা করবেন যে বাড়িতে তৈরি চাষ করা খাঁটি ভেষজ ওষুধ বা নিজের হাতে বানানো গুঁড়ো থেকেই আপনারা ভেষজ ওষুধগুলো নেবেন, তাতে করে আপনারা রেজাল্ট খুব ভালো পাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।